হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা আজকের ভিডিওটা দেখে বুঝতেই পারছো তো ভিডিওটা কী নিয়ে হচ্ছে। তো আজকে আমি চলে এসেছি হলো একটা বিয়ে বাড়িতে। তো বিয়েটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধুর বিয়ে। তো চলো ঢুকতেই এখানে মানে বন্ধুর যে দিদি দিদি দাঁড়িয়েছিল সবাইকে মানে welcome করার জন্য। তো দিদির সাথে একটুখানি কথা বলে নিচ্ছি। তো বিয়ে বাড়িতে আজকে আমরা কী করলাম না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কিন্তু একদমই স্কিপ না করে দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর প্রচণ্ড পরিমাণে আজকে গরম ছিল। তো বিয়ে বাড়িতে ঢুকতেই এখানে একটুখানি স্টাইল করে নিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ ঘুরে নিলাম একটু ভমহ করে। আর এখন এখানে দেখতে পাচ্ছ আমার মেয়েকে আমি বললাম আয় একটু ফটোশ্যুট আর ভিডিও শ্যুট করে নাও। তো ও একদম মডেলদের মতন হাঁটা শুরু করে দিয়েছে। তো এখন চলে যাব হচ্ছে প্রথমেই বউয়ের কাছে। তো এই গিফটটা নিয়ে আমি যাচ্ছি বটে, কিন্তু গিফটটা অ্যাকচুয়ালি আমি দেবো না, দেবে হচ্ছে আমার শাশুড়ি মা। তো চলো এই যে দেখতে পাচ্ছ মানে নতুন এই যে ব্রাইড অ্যান্ড গ্রুম দাঁড়িয়ে আছে। তো চলো এই যে দেখতেই পেলে আমার শাশুড়ি মা গিফট দিয়ে দিল। তো এরপর একে একে আমরা কি করি চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো বিয়ে বাড়িতে মানুষ কি করতে যায়? বিয়ে বাড়িতে মানুষ সাজতে আর খেতে যায়। তো আমার মেয়ে বিয়ে বাড়িতে ঢোকার মাত্রই একদম মকটেলের কাউন্টারে চলে গেছে, তো ওখান থেকে মকটেল খাবে বলে। আর এখানে দেখতেই পাচ্ছ কি কি আছে, কি কি আছে আমি নিজেও যদি ভুলে গেছিলাম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কাবাব, চিকেন কাবাব ছিল, আর ছিল পনির কাবাব, আর একটা কি স্প্রিং রোল টাইপের ছিল। এখানে ছিল চাট মশালা, সরি চাট মশালা না মানে পাপড়ি চাট। তো অ্যাকচুয়ালি কালকে বিয়েবাড়িতে গেছিলাম তো আমি ভুলে গেছি, তো এখন দেখে দেখে আমাকে মনে করতে হচ্ছে। তো চলো এখান থেকে সমস্ত খাবার দাবার নিয়ে চলো বসে পড়বো এখন খেতে। তো তার আগে আমাকে মানে পাপড়ি চাটটা বানাচ্ছিল, ওটা অন্যজনদের দিচ্ছিলো আর এটা আমার জন্য বানাচ্ছিলো। তো আমি আর পারছি না দাঁড়াতে, ওই জন্য আমি কাবাবটা খেতেই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুরু করে দিলাম। তো এখন আমরা বসে পড়েছি খেতে। আর এখানে দেখতে পাচ্ছ জিলেপিও ছিল, তো এগুলো সব স্টার্টারে ছিল। তো এখানে আমরা এই সমস্ত খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো যাই হোক, খেয়ে দিয়ে মেয়েকে দিয়ে একটু ভিডিওটা করালাম। খেয়ে দিয়ে এখন একটুখানি আমরা একটু এই যে এই একটাই স্টাইল আছে বলতে পারো, একটু ঘুরে ঘুরে যাব। তো এখানে মেয়েকে ফার্স্টে আমি একটু ভিডিও করাচ্ছি, আর তারপরে আমিও এই যে শুরু করে দিয়েছি ঢং করা। তো চলো একটু ঢং টং করে নিই। আর এদিকে মকটেলের কাউন্টারে একটু ভিড়ই ছিল। তো এখন আবার চলে এসেছি আমি আর আমার মেয়ে। তো আমরা বানিয়েছিলাম হচ্ছে, আমারটা ছিল লিচি ড্রিঙ্কের সাথে স্প্রাইট, আর আমার মেয়েরটা ছিল হচ্ছে স্ট্রবেরি। তো আমার লিচি ড্রিঙ্কটা খেতে খুবই ভালো লাগে, মানে লিচি ফ্লেভারের যে কোনো কিছুই আমার খুবই ভালো লাগে। তো লিচু একটা আমার ফেভারিট ফল বলতে পারো গরমকালে। তো এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েও এখন খাচ্ছে, আর আমরা একটু এই মকটেলটা খাওয়ার আগে একটুখানি চিয়ার্স করে নিচ্ছিলাম। তো এখন একটু বসে আছি, বসে বসে একটু ঢংচং করছি, মানে ওই যাই হোক বিয়েবাড়িতে ঢংচং করা ছাড়া আর কিছু নেই। তো ঢংচং করে এখন সবার সাথে দেখা হবে। তো অ্যাকচুয়ালি এই বিয়েবাড়িতে আমার বাপের বাড়িরও সবার নেমন্তন্ন ছিল, যেহেতু আমার ভাইয়ের বন্ধু বুঝতেই পারছো। তো এখানে আমার ননদেরও নেমন্তন্ন ছিল, আর এখানে সব ভাইয়ের বন্ধু টন্ধুরা, বন্ধুর বউ সবাই ছিল টিল। তো সবার সাথে একটুখানি দেখা সাক্ষাৎ করে নিচ্ছি। তো এখানে আমরা বসে বসে একটু গল্পখানি মানে গল্প করছিলাম। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর পাশে হচ্ছে আমার ভাইয়ের বন্ধুর বউ। তো সবাই মিলে একটুখানি গল্প সল্প করছি। করতে করতে আমার মেয়ে ভিডিওটা একটু উল্টে পাল্টে কী যে করছিল আমি নিজেও জানি না। তো ওকে আমি খালি বলছিলাম ভিডিওটাকে সোজা করে করো, সোজা করে করো। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সবাইকে দিয়ে এবার হাই করাচ্ছে, আর কি হাসি। তো এই যে আমার ভাইয়ের বন্ধু আমার মেয়ের পেছনে খুব লাগছিল, তো এই নিয়েই বলছিল আঙ্কেলটা খুব পিছনে লাগছিল। আর এইটা একটা গোলাপ, যেটা নাকি আমার ননদ আমার শাশুড়ি মাকে দিয়েছিল। তো সেই গোলাপটা অ্যাকচুয়ালি আমারই কাজে লেগে গেল। এটাকে আমি প্রপ হিসাব হিসাবে না, I mean to say হিসাবে আমি ইউজ করে একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, আর আমার মেয়েকে দিয়েও একটু ভিডিও করিয়ে নিচ্ছিলাম। দাঁড়াও, কথা বলতে বলতে মানে আমি প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি, এক নিঃশ্বাসে এত কথা বলে যাচ্ছি তো তো আমি প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি। তো এখন চলো আমি একটুখানি ভিডিও শ্যুট করে নিই, তোমরা দেখতে থাকো। তো বক বক একটুখানি স্টপ করে আবার চলে এসেছি বক বক করতে। তো দেখতেই পাচ্ছ এখন আমার বাবা মা ভাই ভাইয়ের বউ সবাই চলে এসেছে, আর আমার দাদার ছেলে আর দাদা বৌদি আসেনি, যাই হোক। তো চলে এসেছে সবাই বিয়েবাড়িতে। তো তারা এসছে হচ্ছে রাত্রি দশটার সময়। তো এসে তারাও একটুখানি স্টার্টার খেতে চলে এসেছে। তো কী খাবে কী খাবে, তো তারা এখন চলে এসেছে ফুচকা খেতে। তো এই যে দেখতে পাচ্ছ ফুচকার কাউন্টারে দাঁড়িয়ে আছে ফুচকা খাবে বলে, আর এখানে সবাই মিলে বসে আছে। তো বাবা আমার বাবা বলছে যে একটু ফটো তুলতে আমাদের, তো আমি একটুখানি আগেই ভিডিও করে নিলাম।
তো এখন চলে এসেছি হচ্ছে আমরা ডিনারে। তো এখানেই দেখতে পাচ্ছ পানের একটা কাউন্টার করেছিল, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানেই ছিল অনেক কিছু খাবার ছিল, এত আমাকে তো দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কতটা খাই। তো এখানে mutton biryani, chicken, fish batter fry, তারপরে আর কি ছিল, কুলচা ছিল, রুমালি রুটি ছিল, তার সাথে ছোলা, অনেক কিছুই ছিল। তো সব মানে মোটামুটি যা খাবার খেয়েছি, খেয়ে দিয়ে এই যে দেখতে পাচ্ছ চাটনি পাঁপড় নিয়ে চলে এসেছি। আর খুব স্বাদ করে আমি কুলফিটা নিয়েছিলাম, তো আমার মেয়েও নিয়েছিল, কিন্তু এত বাজে খেতে, মানে তোমাদেরকে কি বলবো, পুরো নোনতা, মুখের স্বাদই একদম নষ্ট করে দিল। তো কুলফিটা আলটিমেটলি মেয়ে, আমার মেয়েও খায়নি, আমিও খাইনি। তো বিয়েবাড়ি ঘোরা আমাদের শেষ। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো আমি একটুখানি তোতলাচ্ছি, তো সেটা নিয়ে তোমরা কিছু মনে করো না। অনেকদিন ভিডিও বানানো হয় না সেভাবে, আর এখন অত ভয়েস ওভারও দিতে পারি না। তো এখন সবার শেষে আমি খেয়ে নিচ্ছি হলো কী বলে এটা, ফায়ার পান। তো ফায়ার পানটা খেয়েছিলাম অ্যাকচুয়ালি ভিডিও করারই জন্য, তো খেয়ে একেবারেই আমার মুখের স্বাদ নষ্ট হয়ে গেছে। তো ভিডিও শেষ, ফায়ার পানও আমি মুখ থেকে ফেলে দিয়েছি। তো চলো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। চলো টাটা।
বিয়ে বাড়িতে আমাদের একদম হালাত খারাপ হয়ে গেছে। তো এখন আমরা যাবো হচ্ছে বাড়ি। তো এখন আমি ভিডিওটা এন্ড করবো। বাবা, কি কিরম গরম লাগলো? প্রচন্ড গরম। গরমে আমাদের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।